হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো বন্ধুরা, এই যে আজকে সুনিতা Cooking with Sunita চ্যানেলে আজকে রান্না হবে এই যে কলমি শাক। এক আটি কলমি শাক আছে, একটা আলু আছে। এই দেখুন একটুখানি, এখনকার শাকের আটিগুলো এতটা কম, ছোট ছোট করে ইয়ে করে আটি করে, তো কি বলবো। এই যে এক আটি কলমি শাক এনেছে, তো এই কটা হয়েছে। তো যাই হোক, আজকে কলমি আলু দিয়ে কলমি শাক ভাজা করব। এমনি কলমি শাক রান্না তো দেখিয়েছি অনেকবার, তাও আবার দেখাচ্ছি আলু দিয়ে কিভাবে ভাজা করব, সেটাই দেখবেন। তো ঠিক আছে, আমি শাকটা কেটে ফিরে আসছি আবার রান্নায়। এই যে বটি নিয়ে আসছি, আর একটা খবরের কাগজ পেতে নিয়েছি। খবর খবরের কাগজটার উপরে একটু সরু সরু করে কেটে নেব, মানে ছোট ছোট করে। শাকটা একদম কচি আছে যদিও, বোঝা যায় না, যখন আটিটা থাকে তখন তো খুব বড় লাগে, আর বেছে নিলে একদম অল্প একটুখানি হয়ে যায়। এই যে এভাবে ছোট ছোট করে আমি শাকটা কেটে নেব। বন্ধুরা, এইভাবে সমস্ত শাকগুলো আমি কেটে নেব। আলুটাও কাটবো, আলু আলাদা কাটবো, শাকের সঙ্গে মেশাবো না। এটা শাকটা নুন দিয়ে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। যে কোনো শাক খাওয়ার আগে, মানে যখন ধোবেন কেটে এরকমই জলের মধ্যে ভিজিয়ে রেখে দিতে হয়। তাই এখন তো বর্ষাকালেই তো গেল, আর এখনও মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, তো একটু নুন জলে ভিজিয়ে রাখলে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে মরে যায়। তো সেই কারণে একটু নুন দিয়ে যখনই শাক রান্না করবেন, যে কোনো শাকই করবেন, মাটিতে যেগুলো হয়, একটু নুন জলে ভিজিয়ে রাখবেন, তাহলে ভালো লাগবে, মানে ভালো হবে আর কি। এভাবে সমস্ত শাকটা কেটে নিয়ে একটা সসপ্যান নিয়েছি। এই যে নুনটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই নুনটা দিচ্ছি, ভালো করে নুনটা যাতে জলে ইয়ে হয়, আর নোনা ভাবটা যেন থাকে একটু বেশি করে, তাহলে জীবাণুগুলো মরে যাবে। যদি কোনো পোকামাকড় যদি থাকে মরে যাবে। তো এইভাবে দু তিন মিনিট ভিজিয়ে নেব। এবারে সাইড করে রেখে দিচ্ছি। এবারে আলুটাও ছুলে নিচ্ছি। একটা আলু আলুই দেবো, বেশি দেবো না। ছুলে নিয়েছি। এবারে কেটে নেব একদম পাতলা পাতলা করে, একদম ঝিরি ঝিরি করে কাটতে হবে আলুটা, খুব পাতলা করে কাটতে হবে, একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, একদম চিপসের মতো করে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এ দেখুন আলুগুলো একদম এভাবে ঝিরি ঝিরি করে খুব পাতলা পাতলা করে কাটছি। শাকের সঙ্গে ভাজবো তো, ওই জন্য একদম ঝিরি ঝিরি করে কেটে নিতে হচ্ছে। যত পাতলা করা যায় আলুটা, পাতলা কাটা যায় ততই ভালো হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে আলুটা কেটে নেব। আলুটা আমার কাটা হয়ে গেছে। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি। রান্না করছিলাম, উচ্ছে ভেজেছি, সেই তেলটা আছে এখনও কড়াইয়ে। একটুখানি তেল ঢেলে নিলাম, সর্ষের তেল। তেলটা গরম হতে দেবো একটু। তেল গরম হয়ে গেছে। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েই ভাজবো, শুকনো লঙ্কা দেবো না। বর্ষাকালে শুকনো লঙ্কা একদম থাকে না, কয়েকদিন পরেই কালো হয়ে যায়, ওই জন্য আমি আর এখন শুকনো লঙ্কা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে দেবো, নুন দিয়ে দেবো একটু, একবারে নুন দিয়ে দিচ্ছি, আর পরে আর নুন দেবো না। তা পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
এইভাবে পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি, একটু রসুন থেতো করে নিয়েছি, ঘষে নিয়েছি। কালো জিরে রসুনটা থাকলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, মানে সেন্ট হয় আর কি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা আলু আর কলমি শাকটা দিয়ে দেবো একসঙ্গে। ঝুড়িতে ঝেড়ে নিলাম, পরিষ্কার হয়ে গেল। এবারে ভালো করে মিশিয়ে নেব। নুনটা তো দেওয়া হয়ে গেছে। এবারে হলুদ দিয়ে দেবো একটু। জল দেবো না, আলু থেকেও জল ছাড়বে, আবার শাক থেকেও জল ছাড়বে, ওতেই ভাজা হয়ে যাবে, আর জল দেওয়ার দরকার পড়বে না। এবারে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে মিডিয়াম আঁচে বন্ধুরা এবারে ঢাকনাটা খুলছি, যদিও নাড়িয়ে দিয়েছি আগে, শাক তো মাঝখানে না নাড়ালে হবে না। এই দেখুন শাকটা আমার একদম ভাজা হয়ে গেছে, এই যে আলুগুলো একদম নরম হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখনকার দিনে কি বলবো বন্ধুরা, এই যে একাটি শাক ছিল আমার, আলু দিয়ে রান্না করতে হলো। এর আগেও খেয়েছি আলু দিয়ে kolmishak ভাজা, খুবই ভালো লাগে। তো একজনও একজনেরও ঠিকঠাক খাওয়া হবে না, তো দুজনের খাওয়া মানে দুজন খেতে গেলে কিছু দিয়ে রান্না করতে হবে, তাহলেই একাটি শাক দুজনে খেতে পারবে কিংবা তিন চারজনে খেতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি।
এখন একটুখানি হয়ে গেছে। এতগুলো শাক দেখতে তো অনেকটাই লাগছিল, তো এইভাবে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আলু দিয়ে কলমি শাক ভাজা, আর আপনারাও একদিন অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। মুখটা আলু দিয়ে ভাজলে মুখটা খুলে যায়, যদি খাওয়ার রুচি না থাকে তাও খাবেন, খুব গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, আজকের জন্য আসছি, আবার অন্য কোনো দিন অন্য মেনু নিয়ে, অন্য রান্না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন।